রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি তাহলে শেষের পথে? শান্তি চুক্তি সইয়ের একদম দ্বার প্রান্তে দুই দেশ, জানালেন ট্রাম্প। থাকুন Flash updates 24-এর সাথে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেন একটি শান্তি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে। এক বৈঠকের পর ট্রাম্প বলেন, আজ আলোচনা করার জন্য ভালো একটি দিন। ক্রেমলিন আলোচনাকে বলেছে গঠনমূলক, যদিও ইউক্রেনের কোনো প্রতিনিধি সেখানে ছিলেন না। ট্রাম্প আরও জানিয়েছেন, চুক্তির মূল বিষয়ের বেশিরভাগ নিয়ে একমত হয়েছে দুই দেশ। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি শর্তহীন যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী রাশিয়া কিছু দখলকৃত এলাকা ছেড়ে দিতে পারে বলেও আশা করা হচ্ছে। তবে ট্রাম্প জানিয়ে দিয়েছেন, ক্রিমিয়ার রুশ নিয়ন্ত্রণকে সমর্থন করেন তিনি, যা জেলেনস্কি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছেন। পুতিনের এক সহযোগী জানান, রাশিয়া ইউক্রেনের সরাসরি আলোচনার শুরুর সম্ভাবনা নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। এই যুদ্ধ তবে কি শেষ হবে এখন? আপনার মতামত জানান। আর দেশ বিদেশের সমস্ত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Flash updates 24।